নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের ভোটার কার্ডের এনুমারেশন ফর্ম আপনারা কীভাবে ফিল আপ করবেন এবং এই ফর্ম আপনারা কোথায় পাবেন, এই ফর্মটা আপনাদের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে কিন্তু আসবে। এই ফর্মটা কীভাবে ফিল আপ করবেন সব কিছু তথ্য আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে সমস্ত কিছু ডিটেলসে জানাবো কীভাবে ফিল আপ করবেন, যাতে আপনাদের কোনো কিছু ভুল না হয়। আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, সবার প্রথম আপনাদের ওপরে দেখুন অ্যানেক্সা থ্রি, আপনাদের এটা গোটাটা একটা অ্যানেক্সা থ্রি ফর্ম এবং তার ওপরে দেখুন enumeration form name contact number of B L O pre printed, অর্থাৎ এই ফর্মটাই আপনাদের বিএলওর নাম এবং কন্ট্যাক্ট নাম্বার এখানে পুরোপুরি কিন্তু আপনাদের প্রিন্টেড থাকবে। সবার প্রথম দেখুন ওপরে একটা বক্স রয়েছে, এই বক্সের ওপর দেখুন সবার প্রথম elector name EPIC per address pre printed, অর্থাৎ সবার প্রথম এখানে আপনার নাম এবং আপনার যে ভোটার কার্ডের নাম্বার, সেই ভোটার কার্ডের নাম্বার, অ্যাড্রেস এখানে পুরোপুরি কিন্তু প্রিন্টেড থাকবে। তার পাশে দেখুন serial number, patta number, name assembly per P C, name, state, এইগুলো কিন্তু আপনাদের পুরোপুরিভাবে প্রিন্টেড থাকবে। পাশে দেখুন কিউআর কোড, আপনাদের এই যে ফর্মগুলো আপনাদের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আসবে, প্রত্যেকটা বাড়িতে আপনাদের বেনিফিশিয়ারিদের আলাদা আলাদা কিউআর কোড কিন্তু থাকবে। তার পাশে দেখুন ওল্ড ফটো প্রি প্রিন্টেড, অর্থাৎ আপনাদের যে আগের যে ফটো ছিল সেই আগের ফটোটা কিন্তু আপনাদের প্রি প্রিন্টেড থাকবে। তার পাশে দেখুন পাস্ট কারেন্ট ফটো, আপনাদের এখন যে ফটোগুলো রয়েছে পাসপোর্ট সাইজের ফটো, সেই পাসপোর্ট সাইজের ফটো এখানে কিন্তু চেটাতে হবে। তার নিচে দেখুন এখানে ডেট অফ বার্থ, এখানে আপনাদের ডেট অফ বার্থটা কিন্তু লিখতে হবে। সবার প্রথম ডেট লিখবেন, তারপর মান্থ, তারপর ইয়ার। আর নিচে দেখুন এখানে আধার কার্ডের নাম্বার, এখানে আপনার আধার কার্ডের নাম্বারটা বসাবেন। এখানে অপশনাল আছেন, দিতেও পারেন না দিতেও পারেন, অসুবিধা কিছু নেই। তার নিচে দেখুন মোবাইল নাম্বার, এখানে আপনাদের অবশ্যই একটা মোবাইল নাম্বার দিতে হবে। তার নিচেই ফাদার্স পার গার্জেন নেমটা দেবেন। তার নিচে এখানে দেখুন father's EPIC number is available, যদি আপনাদের বাবার ভোটার কার্ড থাকে সেক্ষেত্রে সেই বাবার ভোটার কার্ডটা তার নিচে বসাবেন। মাদার্স নেম, এখানে মায়ের নাম বসাবেন। মাদার্স ইপিক নাম্বার, এখানে তার যে ভোটার কার্ড রয়েছে সেই ভোটার কার্ডের নাম্বার বসাবেন। স্পাউস নেম, সেই ব্যক্তি স্ত্রী যদি হন সেক্ষেত্রে এখানে স্বামীর নাম বসাবেন, যদি স্বামী হন তাহলে এখানে স্ত্রীর নাম বসাবেন। স্পাউস ইপিক নাম্বার, স্ত্রী বা স্বামীর এখানে আপনাদের যে ভোটার কার্ড রয়েছে ভোটার কার্ডের নাম্বারটা এখানে বসাবেন। এরপর নিচে যে দুটো বক্স রয়েছে, এখানে দুটো দুটো বক্স অনেকে কিন্তু ফিল আপ করতে পারছে না। এই ফর্মটা কাদের জন্য? দেখুন এখানে বলা হয়েছে details of the elector in the electoral roll of the last S I R. তো লাস্ট এসআইআর আপনাদের দু হাজার দুই সালে যাদের ভোটার লিস্টের নাম রয়েছে সেক্ষেত্রে সেই সমস্ত ব্যক্তির নাম এখানে কিন্তু আপনাদের পুরোটাই ফিল আপ করতে হবে দু হাজার দুই সালে অনুযায়ী। এখানে নেম, এখানে আপনার নাম বসাবেন দু হাজার দুই সালে আপনার যদি নাম থাকে। ইপিক নাম্বার, এই দুই সালে ভোটার লিস্টে যে ইপিক নাম্বারটা আপনাদের ছিল সেই ইপিক নাম্বারটা এখানে বসাতে হবে। আপনাদের এখন যদি ভোটার কার্ডের নাম্বার চেঞ্জ হয়ে থাকে সেটা দেবেন না, দু হাজার দুই সালে যে ভোটার কার্ডের নাম্বার ছিল সেই ভোটার কার্ডের নাম্বারটা এখানে বসাতে হবে। রিলেশন রিলেটিভ নেম, এখানে আপনার সেই ভোটার কার্ডে কী রিলেশন আছে, ফাদার্স না মাদার্স রিলেশন আছে, এখানে কিন্তু আপনাদের সেই রিলেশনটা লিখতে হবে। যদি বাবা হন তাহলে বাবার নাম এখানে বসাবেন।
এখানে তারপর রিলেশন ফাদার্স করবেন, তারপর নিচে ডিস্ট্রিক্ট এখানে বসাবেন, স্টেটটা বসাবেন, আর আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউশনের নাম, যে বুথে আপনি ভোট দেন সেই বুথের নামটা এখানে আপনাদের বসাতে হবে। আর এখানে এসি নাম্বার, পাট্টা নাম্বার, সিরিয়াল নাম্বার, এই সমস্ত আপনাদের নাম্বার আপনাদের দু হাজার দুই সালে যে ভোটার লিস্ট পেয়েছিল সেখানে কিন্তু পাট্টা number, serial number, assembly constitution number সমস্ত কিন্তু পেয়ে যাবেন। তার পাশে দেখুন এই ফর্মটা কাদের জন্য, details of the relative whose name is given in the previous column in the last S I R, অর্থাৎ দু হাজার দুই সালে আপনার নাম রয়েছে, এরপর নাম থাকা সত্ত্বেও আপনি যে রিলেশনের নাম দিয়েছেন অর্থাৎ বাবার নাম দিলেন, এই বাবার ডকুমেন্টস আপনাদের এখানে কিন্তু ফিল আপ করতে হবে। এরপর সবার প্রথম এখানে বাবার নাম বসাবেন, বাবার ইপিক কার্ড, অর্থাৎ বাবার যে ভোটার কার্ড ছিল দু হাজার দুই সালে, সেই দু হাজার দুই সালে ভোটার কার্ডের নাম্বারটা এখানে কিন্তু বসাতে হবে। পুরোপুরি দু হাজার দুই সালে কিন্তু আপনাদের ডকুমেন্টস হিসেবে আপনাদের এইটা ফিল আপ করতে হবে। তারপর এখানে নেম, রিলেটিভ নেম, বাবার কোনো রিলেটিভ যদি থাকে, মা বাবা বা কোনো রিলেটিভ যদি থাকে তার নাম এখানে বসাবেন। রিলেশন তার সাথে সম্পর্ক কী আছে, ডিস্ট্রিক্ট স্টেট এখানে বসাবেন। অ্যাসেম্বলি কোথায় অর্থাৎ বুথ, কোন বুথে ভোট দেন সেই বুথের নাম এখানে বসাবেন। আর এখানে এসি নাম্বার অর্থাৎ অ্যাসেম্বলি কনস্টিটিউশন নাম্বার, পাট্টা নাম্বার আর সিরিয়াল নাম্বার এখানে বসাবেন। তো এই তিনটে নাম্বার কিন্তু আপনারা সেই দু হাজার দুই সালের লিস্টই পেয়ে যাবেন। এই ফর্মটা পুরোপুরিভাবে ফিল আপ করার পর আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে আপনি যদি ঘরে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে নিচে সিগনেচার করতে পারেন, যদি ঘরে না থাকেন সেক্ষেত্রে আপনার বাড়ি কেউ এখানে সিগনেচার করতে পারেন। যিনি সই করবেন এখানে কিন্তু তার তাকে মেনশন করে দিতে হবে, তার সাথে এই ফর্মটা যিনি ফিল আপ করছেন তার রিলেশন কী আছে সেটা কিন্তু আপনাদের এখানে মেনশন করে দিতে হবে উইথ ডেট সমেত। তারপর নিচে এখানে বিএলও সিগনেচার করবে। তো এই ফর্মটা আপনাদের পুরোপুরি প্রিন্টেড থাকবে এবং এই ফর্মটা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে কিন্তু যাবে। এই ফর্মটা আপনাদের এইভাবে ফিল আপ করে আপনাদেরকে সাবমিট করতে হবে। তো আশা করছি সমস্ত ডিটেলসে জানাতে পেরেছি। আপনাদের এসআইআর সম্পর্কিত আরও তথ্য উঠে এলে আপনাদেরকে এই চ্যানেলটির মাধ্যমে সমস্ত আপডেট দিয়ে রাখবো। আপনারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে WhatsApp গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত হয়ে যান, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। সবার শেষে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখন নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।